Hey guys, this is Sushant, welcome back to my channel. আজকে আমি আছি কাকিনাড়াতে। কাকিনাড়াতে গণেশ পুজো খুব সুন্দর এবং ধুমধাম করে হয়ে থাকে। তা আজকে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর গণেশ ঠাকুর তোমাদেরকে দর্শন করাবো। তোমরা সাথেই থেকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই মুহূর্তে আমি এখন আছি কাকিনাড়া স্টেশনে। দেখতে পাচ্ছ কাকিনাড়া স্টেশন, এই হলো কাকিনাড়া স্টেশন। তা আমরা দেখতে পাচ্ছি ওভারব্রিজ ক্রস করে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসলাম। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই এই সামনে অনেক গণেশ ঠাকুরের পুজো হয়েছে। সেই পুজো মণ্ডপগুলো এক এক করে দর্শন করব, দেখব এবং সাথে তোমাদেরকেও দেখাবো। তা তোমরা সাথেই থেকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যেই পুজো মণ্ডপটি দেখছো সেটি হচ্ছে স্টেশন সংলগ্ন, একদম স্টেশনের পাশেই এই গণেশ ঠাকুরের বিগ্রহটি দেখো কি সুন্দর। তারপর চলে এসেছি তার পাশেই আরেকটি পুজো মণ্ডপ যেখানে গণেশ পুজো হয়েছে, দেখতে পাচ্ছ সেখানকার বিগ্রহ। এখন আমি চলেছি কাকিনাড়া যে পৌরসভা, সেই পৌরসভার যে রাস্তা, সেই রাস্তা ধরে সোজা আমরা এক এক করে পুজো মণ্ডপ দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোবো।
দেখতে পাচ্ছ এখানে প্রায় মেলা বসে গেছে পুজোকে কেন্দ্র করে।
এখন দেখছি একটি থিমের প্যান্ডেল, দেখতে পাচ্ছ এখানে একটা থিম বানানো হয়েছে। এই থিমের উপর বেস করে তা আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি।
এই প্যান্ডেলের লাইটিং দেখতে পাচ্ছ। এখানে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ কি সুন্দর, এখনো কাজ চলছে।
প্লাস্টিকের ব্যবহার এড়িয়ে চলুন।
আমরা আর একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি, থিমের প্যান্ডেল। আর দূর থেকে দেখতে পাচ্ছ লাইটিংটা, দেখতে পাচ্ছ থিমটা। এখানে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরটা।
এখানে এই থিমের প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, এখানে ভগবান শিবের একটি সুন্দর প্যান্ডেল বানানো হয়েছে এবং এখানকার যে বিগ্রহ, গণেশ ঠাকুরের যে বিগ্রহ অসাধারণ চমৎকার, যা দেখলে আপনাদের সকলের মন ভরে যাবে। তা দেখতে পাচ্ছ এখানে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের সুন্দর একটি বিগ্রহ, কি সুন্দর একটা বিগ্রহ তোমরা দর্শন করছো। তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে এবং ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো, এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিতে পারো। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকবে এরকম নিত্য নতুন বিভিন্ন ভিডিও দেখবার জন্য।
বন্ধুরা, এখানে থিমের প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, প্যান্ডেলটি কি সুন্দর চমৎকার লাগছে। আর এটাই হচ্ছে আজকে আমাদের শেষ পুজো মণ্ডপ। তা এখানকার বিগ্রহ তোমাদেরকে দর্শন করাবো। আর তোমাদেরকে বলে রাখবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্টিংয়ে অবশ্যই লিখবে জয় গণেশ। আর ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা এখানেই রাখবো। আর